আসসালামু আলাইকুম। খাবার খেতে বসলে যদি আপনার প্লেটে এরকম একটু ভর্তা থাকে তাহলে কেমন হবে বলেন? তো এখানে আমি চারটা পেঁয়াজ এবং দুইটা বড় সাইজের রসুন নিলাম। নিয়ে এগুলাকে ভালো মতো কুচি করে নিলাম। রসুনটাকেও স্লাইস করে নিলাম এবং পেঁয়াজটাকেও ভালো মতো কুচি করে নিলাম। এই যে দেখুন, এভাবেই করবেন আপনারা। রসুনটাকে থেতলে নিলেও পারেন, আবার কুচি করলেও পারেন, কোনো সমস্যা নাই। এরপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে ভালো মতো নেড়ে নেব। এরপর আমি সবগুলোকে ভালো মতো একটু নেড়ে চেড়ে দিব যাতে তেলগুলো ভালো মতো ঢুকে যায়। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে স্মেলটা ভালো আসবে। তো এই যে আমার ভাজা শেষ, এখানে আমি একটি প্লেটে ঢেলে নিলাম এবং অফ ক্যামেরায় আমি কয়েকটা মরিচ ভেজে নিলাম। তারপরে এই যে মরিচগুলোকে আমি এখানে একটু কুচো করে নিলাম। মরিচগুলোকে গুঁড়ো করে এবার একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এরপর এই যে পেঁয়াজ এবং রসুন এগুলোর সাথে ভালো মতো মেখে নিব। আপনারা চাইলে এরকমই খেয়ে ফেলতে পারেন, কিন্তু এখন এটার প্রসেস এখনও বাকি। এগুলোকে ভালো মতো মেখে নিব। আপনারা চাইলে এরকম করে খেতে পারবেন, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। মেয়েরা শ্বশুরবাড়িতে সবার জন্য এরকম করে তৈরি করতে পারেন, খুবই খুশি হবে সবাই। এরপর হচ্ছে মেইন ইন্টারেস্টিং ঘটনাটা। তো এখানে আমি কয়েক পিস মাংস উঠিয়ে নিলাম। রান্নার থেকে কয়েকটা মাংস তুলে এগুলোকে একটু ঝুড়ো করে কুচি করে নিলাম হাত দিয়ে। এরপরে এই যে পেঁয়াজ এবং ওইটা পেঁয়াজ মাখাটার সাথে আমি ভালো মতো দিয়ে দিব। এরপর আমি এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ ইউজ করেছিলাম এবং ভালো করে মেখে নিব সবটা। আমি অফ ক্যামেরায় আবার একটু তেল দিয়েছিলাম, সর্ষের তেল। অবশ্যই আপনারা এটাতে সর্ষের তেল ইউজ করবেন। তো এই যে ভালো করে মেখে নিলাম আমি। এরপর হচ্ছে এখানে একটু লেবুর রস দিলাম, যেটা মাস্ট দিতেই হবে। তো এই যে একটু লেবুর রস দিয়ে এটাকে আরও একবার মেখে নিব ভালো করে খুব, যাতে সব মশলা মরিচ এটার মধ্যে ঢুকে। তো এই যে আমি ভালো মতো মেখে নিলাম। দেখুন কত লোভনীয় লাগছে, তাই না? আপনারা যদি প্রিয় মানুষকে খুশি করতে চান বা শ্বশুরবাড়ির সবার জন্য রান্না করতে চান তাহলে এটা আপনারা করতে পারেন, সবাই অনেক মজা করে খাবে। তো এই যে আমার খাবারটা একদমই রেডি। সবাই বলবেন না কেমন হয়েছে সেটা বলতে। খুবই মজা হয়েছিল খেতে, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।